So hey guys, আমি শান্তনু, তোমরা দেখছো San Entertainment ইউটিউব চ্যানেল। তো চলে এলাম আজকে আরেকটা ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। তো ভিডিওর টপিক তোমরা টাইটেল আর থাম্বনেলে বুঝতে পেরে গেছো। তো বেশি কথা না বলে মা চলো মা শুরু করা যাক মা। তো মা আজকে বেসিক্যালি যে টপিকটা খাওয়া দাওয়া। তো মা এখন হয়তো তোমরা ভাবতে পারো আমি এত মা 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 করছি কেন, প্রশ্ন আসতেই পারে। তো বলে দিই, আমার শিরা শিরা আমার রক্ত, আমি মা পচার ভক্ত। পচার চুল মা সাদা, আমার মারা কালো, মানে চুল কালো মারা কালো, ওটাও কালো, ঠিক আছে। তো চলো দেখতে থাকো ভিডিওটা।
আমি খাবো Schezwani fried rice, mutton curry, chicken leg piece fry, whole chicken curry, extra gravy, lemons, তারপর চিলি।
আমি বেশ কিছু মারা ভিডিও দেখেছি মারা, সবের সঙ্গেই মারা এদের চিলি, ঘুরতে যাবে চিলি, মারা বেড়াতে যাবে চিলি, সুইজারল্যান্ড যাবে চিলি, হাঁকতে যাবে চিলি, খাবারের সঙ্গে চিলি।
बात तो सही है। <laughs>
মা তো ঝাল জিনিস মা সহ্য করে কি করে, চিলি।
So guys, let's start.
এইটাও সম্ভব?
হ্যাঁ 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 দেখো মা চিলি খাওয়ার মা রানিংটা দেখো, শতাব্দী এক্সপ্রেস মা খা।
गजब बेइज्जती है। Chicken fried piece. Hmm.
बंद करो, हाथ जोड़ के मैं मैं मोदी साहब से गुजारिश करता हूँ।
হ্যালো গাইস,
देखा आपने लापरवाही का नतीजा है।
আমার ডায়লগ না মারা, দেখো ভিডিওটা দেখো।
Hello guys.
ওরে বাবা!
আ বাড়া আট গোগ্রাসে খাওয়া, একে বলে ওরা গোগ্রাসে খাওয়া, দম আছে ওরা খাওয়া।
कौन है ये लोग, कहां से आते हैं ये?
पूरा मिक्स करो संगीत सागर पूरा मिक्स कर।
ফুড চ্যালেঞ্জ, দুজন বসবে তিনজন বসবে, টাইমার দিয়ে দেবো। বা বাপের জন্মে আমরা দৌড় প্রতিযোগিতা খেলি নি, আবার এদিকে ফুড চ্যালেঞ্জ।
बाबा तीखा है फुल। कितना बाकी है देखो। हाँ।
ওরে ভাই সাহেব, এ টাকলু মা গাড় ফাটিয়ে খায় মা, যায় কোথায় কে জানে মা। এইবার আসতে চলেছে এই ভিডিওর স্পেশাল, সব থেকে স্পেশাল মুমেন্ট, মানে এই নাগ না, দেখে নাও কোন নাগ। আরে বাড়া, পুরো তো চিকেনের ফ্যামিলি নিয়ে বসে গেছে। আর
মুখে ব্যথা করে তাই না?
এদিকে আমরা চিকেন আমরা দুশো আশি টাকা কিলো, আমাদের এখানে গাঁড় ফাটছে কিনতে।
ये बड़ी अच्छी बात कही आप।
আর ওইদিকে চিকেনের পুরো ফ্যামিলি নিয়ে বসে গেছে। আর বাড়া একা খেলে হয়, আবার এত বড় একটা নিজে একা খাচ্ছে, দেখো বা।
ফাইনালি পেয়েছি।
प्यारी समझ गई।
ছেড়ে দে ছেড়ে দে, আর খাস না, কত পাপ করবি মা। আমরাও পাপ করি, তোমরা এত বড় বড় খেয়ে মা এত বড় বড় পাপ করি, আমরা অল্প অল্প পাপ করি, দু পিস খাই।
তো ফ্রেন্ড দেখতে পাচ্ছ আজকে কিন্তু ডিমগুলো সানি সাইড করে এনেছি, একশো খানা ডিম, একশো খানা ডিম,
একশো খানা ডিম।
এটা ডিমের ভাঙা টুকরো ছিল। ছয়, সাত,
এক মিনিট, চ্যালেঞ্জ করো না বাড়া, এরকম নোংরার মতো কে করে বাল? ডিম খাচ্ছে মানে এইখান দিয়ে এখান দিয়ে, মানে একটা ভক্তি বলে তো জিনিস আছে নাকি? আবার তোমরাও এগুলো দেখছো আর আমার ভিডিও কষ্ট করে দেখছো, ও বন্ধ করে আমার ভিডিও করছে।
ओ हो हो, नहीं देखा जा रहा यार, नहीं देखा जा रहा।
চ্যানেলটা সাবস্ক্রাইব করো। বাল গামছা নিয়ে বসে আছি, ঘাম মুছছি, ঘাম ঘাম মুছছি আর ভিডিও করছি। বল তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করছো না, করো তাড়াতাড়ি। ঘামই মুছছি, সাবস্ক্রাইব করে দাও, আমার গরিব মানুষ, সাবস্ক্রাইব করে দাও।
मैं गरीब हूँ।
এই চলো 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 মা, এই তোমরা সব যাও মা, আর করবো না ভিডিও ভিডিও করবো না মা, খেয়ে নেবে এক্ষুনি, পালিয়ে চলো পালিয়ে চলো। দেখতে
अपने घर जाना है, मुझे घर जाना है।
আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। তো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাও। আর চ্যানেলে যারা নতুন সাবস্ক্রাইব করে দাও, সাবস্ক্রাইব করছো না কেন? অনেক লোক আছে যে ভিডিও দেখছো সাবস্ক্রাইব করছো না, লাইক করো, সাবস্ক্রাইব করো, তাড়াতাড়ি এক হাজার করো, ওয়ান কে করো, করো। চলো দেখা হচ্ছে পরের ভিডিও।